আনতা বইয়েন, জাল বইয়েন, মাছ ধরি খান, মাছ টাই মাছ, এর ট্যাংরা মাছ, খইয়া মাছ, আল্লাহর রহমতে ব্যাগ ধরনের মাছ I.
Hey everyone, আমরা আজকে যাচ্ছি খেতে মাছ ধরতে। তো গত তিন চার দিন ধরে কুমিল্লা প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণে নদী নালার যত মাছ আছিল সব বিলের মাঝখানে চলে আসছে। তো চলুন দেখি খেতে কি কি মাছ পড়ছে আর কি কি মাছ পাওয়া গেছে সেগুলো আজকে তুলে ধরবো এই ভিডিওর মাঝখানে। এইখানে গতকালকে আমরা একটা খোপ পাইতে থুয়ে গেছি, আর এই খোপে কি কি মাছ ধরা পড়লো চলুন দেখি খোপটা উঠাইয়া।
একটা বিপদ এই হয়েছে আর আনতা কথা বুঝছেন নি, এই হয়েছে আনতা কাইলে হাঞ্জে বইয়ে গেছে সারাটা রাত তো আর ঘুমাই যেন কত নাই আনতা চাইতে মাইম সাইকের কতগুণ মাছ লাগছে। এই যে আনতা, আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আরে খাইছে আনতাতে টড় বড় করে আবার নি ভাঙ্গি যায়। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ, সাই কতগুণ মাছ লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ বাক্কা মাছ লাগছে, বাক্কা মাছ আনে করে দিয়াইতে মাছ শুধু চাইতেন বাক্কা মাছ লাগছে, না হলেও তিনশো টিয়ার মাছ হইবে এই আনতার ভিতরে। এ সান এ যাচ্ছে, একটা মাছও যাচ্ছে, সারা রাত তো করলে আর ঘুমাইয়ে ন। এ সান দেখছেন নি কেন হচ্ছে আছে তিনশো টিয়ার মাছ, তিনশো টিয়ার না আই তো মনে করছি হাত রখে তো মাছ নাই, আবার মনে মনে চিন্তা করে মাছ আইবে কোন তাই খালের মধ্যে দেলু ভাইয়ে বিয়াল জাল একটা মেলি রাখছে, ব্যাগ তো হেবড়ার খলতের মধ্যে হান্দাই যায়, হাত রখাতে দিকে কোনো কত আইতে পারেনি খালের তুন মাছ, আরে হরে না কারে বেতের বেড়াম ও চাইয়া বল একটা একটা হরে গেছে দেখছেন নিয়ে বল আনতা বইয়েন, জাল বইয়েন, মাছ ধরি খান।
বৃষ্টি বাদল হইলে গ্রামের এই যে এই খাচ্ছি যে মাছ ধরান যে ভালাই না, এটা ওই টান নাই
হইছে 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 কয় মিনিট রয়েছে?
সব বাইর করে লেখে।
শয়তানি করেন না।
ওই এই যে এই যে একটা কই আছে,
কই?
এই যে এই যে
ওরে হ্যাঁ,
কাশিম, কাশিমের চোখ।
আরে কাশেমে তো আসলে মাছ ধরার লাই পাগল হয়ে গেছে।
হ্যাঁ মিয়া।
ওই যে ওই যে কই নিচে পড়ছে।
এ এনে কাউ কাউ করে
ওই
তিন মিনিট বত্রিশ সেকেন্ড।
দাদু একটা চা দরকার।
মাছ, টাই মাছ, এর ট্যাংরা মাছ, খইয়া মাছ, আল্লাহর রহমতে ব্যাগ ধরনের মাছ আই.
অত দূরেতে
দেওয়া যায় না।
লাও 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 লাও, চলো। আরে না
আর থাক একটা কই মাছ থাক, একটা থাক, এই কই মাছটা থাক।
লাও না,
ব্যালেন্সের দরকার হবে।
এ রে
আমার আবার জায়গায় পাও মুসকে বেরেক বেরেক আমার যাবেই না।
আমারটা আমারটা ধরতো, আমারটা ধরতো বাজে দেই, আমারটা আমারটা ধর, আমারটা দিয়ে স্লিপ খাই।
বাজে ধরো আমি বেরেক
এই বেড়া হ্যাঁ তো পঞ্চাশ টাকা মা আবার লই গেছে।
যতদূর চাও স্লিপ খালি আমার দাঁড়ায় যাতে ধরতে পারি।
তো আমরা মাছ টাছ ধইরা বাড়ির ভিতরে আসলাম। বাড়ির ভিতরে এসে পিছলা খাইতেছি। ছোটবেলায় এইভাবে বৃষ্টি হইলে মাটিগুলো অনেক পিছল হয়ে থাকতো, সেই পিছল জায়গায় পিছলা খাইতে কি পরিমাণ মজা লাগতো। আর এমন পিছলা কারা কারা খাইছেন ছোটবেলা অবশ্যই কমেন্টে জানাইবেন।
একজনে পাঁচ সুট করে জামা কাপড় আনে, জীবনের এক সুটও আনেন নাই কা? হ্যাঁ, ফাইজলামি শুরু করছেন। দেন তো গাড়িটার অবস্থা, হৃদয়ের বাসার নিচে রাখছি। আমগো গাড়ির অবস্থা খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর। মরিচ দেখে লাভ নাই মিয়া, বিল্ডিং বাড়ি করবা কবে?
আরো পরে
পরে মিয়া যে গাড়ি যে রাখছি মিয়া, গাড়ি যে মিয়া কে দুটো তলা গেছেন।
ওই সময় ওই সময় আমার বিল্ডিং এর নিচে ওই যে হ্যাঁ আন্ডারগ্রাউন্ডের তোমরা প্রাইভেট কার পার্কিং করবে, বাইক বুক না।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড থাকবো, আন্ডারগ্রাউন্ড গাড়ি রাখো, বাইক বুক না, প্রাইভেট কার।
হ্যাঁ
আমার বাসার নিচে জেট বিমান রাখুম, যদি প্রাইভেট রাখে।
যাবো।
এই যে আমার গাড়ির অবস্থা, এই যে সাইলেন্সারের ভিতরে পানি ঢুকছে, তারপরে গিয়া আমার ব্রেক শোতে পানি ঢুকছে, আর এই যে গলির ভিতরে গাড়ি রাখছি। আর এদিকে আবার টিকটক করে। সারাদিন তো বৃষ্টিতে মাছ ধরতে ধরতে সময় শেষ হয়ে গেছে, তাই রাতের বেলার আড্ডাটা হচ্ছে কাঁকড়া ভেজে খাবো আমরা নিজেরাই।
দেওয়া যাবো। আবার ছোট সাইজও আছে, এই যে বড় সাইজ আর ছোট সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মাঝখান দিয়ে ভাঙ্গি এলাম।
আর আমরা এখন কি করব, এগুলার ভাঙ্গা ভাঙ্গা আমরা ছোট করুম, আমগো নাড়ের দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর এই যে।
হ্যাঁ।
কাঁকড়াগুলো সুন্দর মতো সাইজ কইরা ময় মশলা মায়া সুন্দর করে ম্যারিনেট করে নিতেছে। তারপরে গিয়ে হচ্ছে গিয়া ভাজানোর পালা। সর্বশেষ ভাজা শেষ কাঁকড়া। এগুলো হচ্ছে কাঁকড়া ভাজার পরে এত সুন্দর লাগতাছে। তারপরে হচ্ছে এগুলো এগুলো হচ্ছে গিয়ে ডিসপ্লে করতেছে। আমরা কিছুক্ষণের ভিতরে কাঁকড়া খাবো। আর কারা কারা ভিডিওটা দেখছেন, কোন কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।